আমরা সাপলাকে মার্কা হিসেবে নিয়েছি যে সাপলা গ্রাম বাংলার আমাদের যে সাধারণ মানুষ আমাদের যে নদীমাত্রিক বাংলাদেশ আমাদের যে খেটে খাওয়া মানুষ তাদের সকলের কাছে পরিচিত একটি বিষয় হচ্ছে সাপলা সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেহেতু সাধারণ মানুষের সাধারণ জনগণের দল হিসেবে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং সাধারণ মানুষের জন্যই তারা কাজ করবে রাজনীতি করবে সেই জায়গা থেকে বিবেচনা থেকে আমরা সাপলাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমরা আবেদন করেছি সাপলার জন্য নির্বাচন কমিশনের যে আইন আমরা সেই আইনগুলো পর্যালোচনা করেছি আমরা দেখেছি সেই আইনগুলোতে এই ধরনের কোনো বাধা হিসেবে নাই জাতীয় ফল হিসেবে কাঁঠাল একটি দলের মার্কা হিসেবে অলরেডি রয়েছে তো সেক্ষেত্রে আমরা কোনো সেক্ষেত্রে কোনো সমস্যা দেখিনি বলে আমরা এটিতে আমরা আবেদন করেছি এবং জাতীয় প্রতীকের একটা কথা আসে জাতীয় প্রতীক কিন্তু কেবল সাপলা নয় সাপলা ধানের শীষ তারকা এগুলো মিলেই কিন্তু জাতীয় প্রতীক সেক্ষেত্রে আপনারা দেখবেন ধানের শীষ এবং তারকা বা তারা এই এই দুইটিও দুটি দলের মার্কা হিসেবে রয়েছে ফলে সেক্ষেত্রে কোনো ধরনের আইনগত সমস্যা আমরা দেখি না নির্বাচন কমিশনের সাথেও আমরা এই বিষয়ে কথা বলেছি আমরা সাপলাকে মার্কা হিসেবে নিয়েছি যে সাপলা গ্রাম বাংলার আমাদের যে সাধারণ মানুষ আমাদের যে নদীমাতৃক বাংলাদেশ আমাদের যে খেটে খাওয়া মানুষ তাদের সকলের কাছে পরিচিত একটি বিষয় হচ্ছে সাপলা সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেহেতু সাধারণ মানুষের সাধারণ জনগণের দল হিসেবে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং সাধারণ মানুষের জন্যই তারা কাজ করবে রাজনীতি করবে সেই জায়গা থেকে বিবেচনা থেকে আমরা সাপলাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমরা আবেদন করেছি সাপলার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন পাবে নিবন্ধিত দল হিসেবে জনগণের কাছে যাবে আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আমাদের যে মার্কা দলীয় প্রতীক সেটার জন্য আমরা তিনটি মার্কার আমরা আবেদন করেছি তিনটি মার্কার জন্য সাপলা কলম এবং মোবাইল কিন্তু আমাদের প্রথম পছন্দ হচ্ছে সাপলা এবং আমরা আশা করছি যে জনগণের মার্কা হিসেবে গণবুদ্ধনের মার্কা হিসেবে বাং সাধারণ গ্রাম বাংলার প্রতীক হিসেবে সাপলা মার্কা হিসেবে জাতীয় নাগরিক পার্টি পাবে এবং এই সাপলা মার্কা নিয়েই আমরা আগামী দিনে জনগণের ভিতরে কাজ করবো নির্বাচনে অংশগ্রহণ করব এছাড়া আমরা প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি শুভেচ্ছা বিনিময় করেছি সেখানে আমরা প্রবাসী ভোটাধিকারের যে বিষয়টি সেই বিষয়টি বলেছি সেখানে জাতীয় নাগরিক পার্টির যে প্রস্তাবনা এর আগেও ইলেকশন কমিশন এসে দিয়ে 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 যাওয়া হয়েছিল সেটি সম্পর্কে আমরা আমাদের জোর দাবি জানিয়েছি যাতে প্রবাসীদের ভোটাধিকার যে কোনো মূল্যে রক্ষা করা হয় এবং ওনারা এখনও সিদ্ধান্ত নেয়নি যে কোন প্রক্রিয়ায় প্রবাসী ভোটাধিকারটা নিশ্চিত করা হবে ওনারা বলেছেন এটা দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করা হবে